রাধে রাধে। তো এখন আমরা এসেছি অত্যন্ত মহিমান্বিত একটি স্থান। এই জায়গার নাম হচ্ছে রামঘাট। অপূর্ব সুন্দর, পেছনে দেখতে পাচ্ছেন বটবৃক্ষ, পাঁচ হাজার বছর পুরানো এই বটবৃক্ষ, সাড়ে পাঁচ হাজার বছরের পুরানো, পাঁচ হাজার ভুল। তো এখানে কি হয়েছিল, কৃষ্ণ যখন দ্বারকায় চলে গেছিলেন তখন বৃন্দাবন থেকে বারবার পত্র যেত যে একবার বৃন্দাবনে আসুন, আমাদের দর্শন দিয়ে যান। কিন্তু কৃষ্ণকে কিছুতেই দ্বারকার নিবাসী আসতে দিত না। কেন যদি দ্বারকা ছেড়ে কোনোদিন বৃন্দাবনে চলে আসে, তা কৃষ্ণ ঘুমের ঘরেও বৃন্দাবন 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 করতেন। তা যদি বৃন্দাবন চলে আসেন তাহলে কী হতো, বৃন্দাবনে হয়তো থেকে যাবে, এটা দ্বারকাবাসীর ভয় ছিল, ওই জন্য কখনো বৃন্দাবনে ছাড়তো না। তো একবার দ্বারকাবাসী রাজি হয়ে যায়, বলে ঠিক আছে ছাড়বো, কিন্তু কৃষ্ণকে ছাড়বো না, বলরামকে ছাড়বো। তো বলছে ঠিক আছে যাই হোক, একজনকে ছাড়লেই হবে, আমি জাস্ট একটু বৃন্দাবনের সংবাদ আদি হ্যাঁ সব নিয়ে যাতে বলরামজি আসতে পারে, দাদা যাচ্ছে আমার কোনো অসুবিধা নেই, দাদাই যাক। তো বলরামজি আসেন। তো বলরামজি এসে বলছে বৃন্দাবন এখানে দু মাস ছিলেন, সব জায়গা পুরো বৃন্দাবন ঘুরেছিলেন বলরাম দু মাস। তো দু মাসের মধ্যে এই রামঘাটে একবার এসেছিলেন না। কৃষ্ণ বল কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে যখন দ্বারকা চলে যাচ্ছিলেন তখন এখানে বৃন্দাবনের কিছু ব্রজবাসী গোপী তারা ছোট ছিলেন, কৃষ্ণের সঙ্গে তারা রাসনৃত্যে অংশ নেওয়ার জন্য তাদের আরও কিছু বয়সের দরকার ছিল, আর আরেকটু বড় হতে হতো আর কি। তো তখন তাদের মনে একটা অভিলাষ ছিল, তারা ভগবানের কাছে প্রার্থনা করেছিল। তো তখন যখন বলরাম আসছিলেন তখন কৃষ্ণ বলেন যে ওদের অভিলাষ ছিল আমার সঙ্গে রাসনৃত্য করার, যে সেটা তো সম্ভব হবে না, এক কাজ করবেন, আপনি ওদের সঙ্গে রাসনৃত্য করে আসবেন। বলরাম ওনাদের সঙ্গে রাসনৃত্য করেন। এবং যারা নাগকন্যারা, তো নাগকন্যাদের ইচ্ছা ছিল যে এই রাসনৃত্য করার। তো নাগকন্যা এবং বৃন্দাবনের বোজ বোজ গোপিকারা বলরামের সঙ্গে এই রামঘাটে রাসনৃত্য করেছিলেন। তো রাসনৃত্য করার ফলে বলরামের শরীর থেকে শ্বেত বিন্দু মানে ঘাম বেরিয়েছিল। তো পিপাসার্ত হয়েছিলেন ব্রজ যারা রাসনৃত্য করছিলেন সেই সমস্ত গোপিকারা, নাগকন্যারা এবং বলরামজি স্বয়ং। তো তখন যখন পিপাসার্ত হয়ে পড়েন তখন যমুনাজিকে বলেন যে আসুন, এগিয়ে আসুন, আমি জল খাবো, বাকিরা সবাই জল খাবে। কিন্তু যমুনাজি এগিয়ে আসেনি। তো যখন যমুনাজি এগিয়ে আসেনি তখন কারো কাছে বলরাম খবর পেয়েছে যে যমুনা যমুনাকে বলা হচ্ছে যমুনা এগিয়ে আসো। তো বার্তা এসছে যে কে বলরাম, আমি কেন এগিয়ে যাব? তো বলরাম যখন এটা শুনেছে যে কে বলরাম কেন এগিয়ে যাব, তখন বলরাম উনি তো একটুতে ক্রোধান্বিত হন, তো উনি রেগে গেছিলেন এবং রেগে গিয়ে বলরামের দুটো অস্ত্র, একটা হচ্ছে হল, একটা হচ্ছে মুসল, তো হল দিয়ে এই যমুনাজিকে টেনেছিলেন। তো ওর জন্য বলরাম, সেই থেকে এই জায়গার নাম হলো রামঘাট। অপূর্ব সুন্দর, ভেতরে আছে খেচা দাওজি, যেহেতু উনি খিচেছিলেন লাঙল দিয়ে তাই তার নাম হলো খেচা দাওজি। কেউ কেউ এখানে গোড়ে দাওজিও বলে। তো প্রভু দর্শন করাবেন, অপূর্ব এই বন, আপনারা সকলে দর্শন করুন। ভেতরে মন্দির, ওইদিকে যমুনা বয়ে যাচ্ছে সুন্দর।
আপনারা এই সমস্ত স্থান দর্শন করুন। হরে কৃষ্ণা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রভুর মুখে শুনলেন আপনারা এতক্ষণ এই স্থানটির মহিমা। আপনাদের এই স্থানটি এখন আমরা দর্শন করাবো। এই বটবৃক্ষ যেটা প্রভু আপনাদের বলছিলেন এর ইতিহাস, এ বহু পুরনো বটবৃক্ষ দেখলেই আপনারা বুঝতে পারছেন। বৃন্দাবন স্থানের যতগুলো দর্শনীয় স্থান আছে সেগুলো অতি প্রাচীন, আদি। সুতরাং সেগুলোর ব্যাপারে অতটা আমি আপনাদের বলবো না, কিন্তু এই স্থানটার মহিমাটা যেটা শুনলেন সেটা তো আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে সেই প্রাচীন মন্দির যেখানে দাউজির বিগ্রহ আছে। আপনাদের দর্শন করাবো, দরজাটা বন্ধ আছে। চলুন আপনাদের বিগ্রহ দর্শন করাচ্ছি। এই হচ্ছে রামঘাটের দাউজি বিগ্রহ, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার বাইরের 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 স্থানটা আপনাদের দর্শন করাই। এই যে বাইরের অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন, চারিদিকে কৃষিক্ষেত, আর ঠিক তার মাঝখানেই এই রামঘাট, রামবনও বলে থাকে। চলুন দেখছেন এই সমস্ত বাইরের দৃশ্য আপনাদের এখন দেখাবো। যমুনা নদী ঠিক পিছন দিয়েই বয়ে যাচ্ছে এই যমুনা নদী। যমুনা নদীর কাছে যাওয়াটা সম্ভব হবে না, তাই দূর থেকে দেখাতে হবে আপনাদেরকে। আপনারা দেখছেন ঠিক এই সর্ষের ফুলের যে পিছনটা, ওটা হচ্ছে এই যমুনা নদী। আপনাদের একটু কাছে এসে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই যমুনা নদী। এই দেখুন যমুনা নদী বয়ে যাচ্ছে, যমুনা নদী। আর এই হচ্ছে এই মন্দির, পিছনে একটি অশ্বত্থ বৃক্ষ এবং এই বৃক্ষ প্রচুর বড় বৃক্ষ দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে এই স্থানের মহিমা। আপনারা আসবেন, দর্শন করবেন। দেখতে পাচ্ছেন ময়ূর পাখি, ওফ দেখুন শ্রীকৃষ্ণের ব্রজভূমিতে এই যে ময়ূর ময়ূর পাখি দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি যে এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বলরামজি লীলা করেছেন। তো শুধু ময়ূর পাখি দেখে নয়, ওনাদের আরও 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 অনেক চিহ্ন এবং অনেক স্মৃতি আমরা এখানে দেখতে পাই। আপনারা যদি বৃন্দাবন দর্শন কখনো করবেন তো সেই স্থান বা সেই জায়গাগুলো আপনারা দেখতে পাবেন এবং তার মহিমা অবশ্যই আস্বাদন করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এটুকুই। জয় শ্রীকৃষ্ণ।